নমস্কার, IDBM বাণিজ্যিক কোচ অর্থাৎ পিঙ্কু কুন্ডু স্যারকে আমাদের সাদর আমন্ত্রণ।
নমস্কার।
তো স্যার, প্রথম আপনাকে আমি বলছি যে এই ব্যবসায় একটা মানুষ মানে সে যে পরিমাণে যেখান থেকেই সে আসুক, মানে সে মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত হোক, যদি ব্যবসাটা কেউ শুরু করতে চায় তাহলে তাকে কত টাকা ইনভেস্ট করতে হবে? মোটামুটি একটা আন্দাজ, যা ধরুন খুব বেশি তো লোক ইনভেস্ট করতে পারে, তবু একটা আপনি মানে সংখ্যাগতভাবে বলুন যে ব্যবসা করতে গেলে মোটামুটি কত টাকা ইনভেস্ট করতে হবে?
দেখুন, বিষয়টা হলো ইনভেস্টমেন্ট অনেক বড় হয়, আবার অনেক ছোট হয়। যেমন খুব ন্যূনতম আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি বা বলেছি যে 4-5 লাখ টাকা না থাকলে একটা ডোমেস্টিক ব্যবসা ভালোভাবে চলে না। তো এটা তো একটা ন্যূনতম মানে ম্যাক্সিমাম আমি অ্যামাউন্ট বললাম। ইনভেস্টমেন্টটা অ্যাকচুয়ালি আসে হলো কাস্টমার্সের রিকোয়ারমেন্টের ভিত্তিতে, যে আমি ব্যবসা করব অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আমি কত বড় কাস্টমারকে ডিলিংস করব। যত বড় মাপের আমি ডিলিংস করব তত পুঁজির পরিমাণও বেশি লাগবে।
তত পুঁজি বেশি লাগবে,
হ্যাঁ, এক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কাস্টমার অতি অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে যতক্ষণ আপনাকে চিনবে না, জানবে না, ততক্ষণ পর্যন্ত সেও তো 100% টাকা মিটিয়ে দিতে রাজি হবে না। সে আপনার প্রোডাক্টটাকে বুঝলো না, সে আপনাকে চিনলো না ব্যক্তিগতভাবে, অথচ সে আপনাকে 100% দূর থেকে টাকা দিয়ে দিল, সেটাও পসিবল হয় না। সেই ক্ষেত্রে একটা পার্ট পেমেন্ট কাস্টমার অ্যাডভান্স করে, তার বিভিন্ন পদ্ধতি আছে যেগুলো আমরা প্রশিক্ষণের মাধ্যমেই শেখাতে পারবো মানুষকে। কাস্টমার 30%, বড় জোর 40% পর্যন্ত অ্যাডভান্স করে, ঠিক আছে। কিন্তু তারপরে যেটা ইনভেস্টমেন্ট আসে, ধরুন সাপোজ একটা আমি ছোটোখাটো একটা নর্মাল ডিল দিয়ে বোঝাচ্ছি, 1 কোটি টাকার ডিল।
হ্যাঁ,
এবার 1 কোটি টাকার ডিলে দেখা যাচ্ছে কাস্টমার আমাকে দিয়েছে 40 লক্ষ টাকা,
তোমার 60 লক্ষ টাকা আমার ঘাটতি।
60 লক্ষ টাকা কম। এবার 60 লক্ষ টাকা 1 কোটি টাকার ডিলে তো আর 1 কোটি টাকাই ইনভেস্টমেন্ট হয় না। 40 লক্ষ টাকা যদি কাস্টমার দেয়, আরও 40 লক্ষ টাকা আমার নিজের থাকতে হবে। কারণ একটা ডিলে খুব ন্যূনতম প্রফিট মার্জিন 20% তো থাকেই এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে।
আচ্ছা
অনেক প্রোডাক্ট আছে যেগুলো মানে খুব রেয়ার বিক্রি হয়, সেগুলোর ক্ষেত্রে প্রফিট মার্জিন আরো বেশি থাকে।
আচ্ছা, এই ব্যবসায় অ্যাকচুয়ালি কি টাকা মার যাওয়ার সম্ভাবনা থাকে?
দেখুন, টাকা যেখানেই লেনদেনের ব্যাপার সেখানেই রিস্ক থাকে, কিন্তু যাতে আপনারা কোনো রকম রিস্কের মধ্যে জড়িয়ে না পড়েন বা কোনো বিপদে না পড়েন, তার জন্যই আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। কারণ আপনি যখন প্রশিক্ষণ নিয়ে বিজনেস করবেন তখন আপনি সিকিউর, কারণ আপনি
তখন আমি সিকিওর।
ঠিক বুঝতে পারবেন।
ফেক জিনিসগুলো বা খারাপ জিনিসগুলো অটোমেটিকলি বুঝতে পেরে যাবেন।
আচ্ছা, নর্মালি আমাদের কি কি মানে কোন কোন পণ্য আমাদের অ্যাকচুয়ালি আমদানি করা যায়,
দেখুন, আমাদের দেশে যেগুলো উৎপাদন হয় না, অথচ আমাদের দেশ মানে ভারতবর্ষ তো অনেক বড় দেশ, এখানে 150 কোটি জনসংখ্যা, সুতরাং আমাদের দেশের ভেতরেও বিভিন্ন প্রোডাক্টের প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। তো সেগুলো বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্ট করা যায়, যেমন চায়না, থাইল্যান্ড, ইউনাইটেড কিংডম।
মানে কি কি প্রোডাক্টগুলো কি?
তারপরে প্রোডাক্টগুলোর মধ্যে মেডিকেল প্রোডাক্ট আছে, তারপরে টয়েস আছে, তারপরে গাড়ি আছে, মোবাইল ফোন আছে, তোমার ইলেকট্রনিক বিভিন্ন প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর রপ্তানি
রপ্তানি যেগুলো আমাদের দেশে উৎপাদিত হয় সেই সমস্ত পণ্যগুলোই দেশের বাইরে বিক্রি হয়। তার মধ্যে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট আছে, তার মধ্যে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট বলতে গেলে আমি বিল্ডিং ম্যাটেরিয়ালসের কথাবার্তা বলছি বা মেকানিক্যাল পার্টসের কথা বলছি। এছাড়া এগ্রিকালচারাল সেক্টর আছে, এগ্রিকালচারাল সেক্টর ছাড়া
মানে যেটা আমাদের দেশে উদ্বৃত্ত হয় সেটাই নর্মালি রপ্তানি করা হয়।
হ্যাঁ, যেটা উৎপাদন হয়, যেটা আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং হয়, সেটাই দেশের বাইরে এক্সপোর্ট করা পসিবল।
আচ্ছা, এটা কতদিনের কোর্স এবং আপনি টাইমটা কখন করান, ও ক্লাসটা করান কখন এবং এটা কতদিনের কোর্স?
দেখুন, কোর্স তো মাত্র এক মাসের কোর্স। এক মাসে আমরা 4টে ক্লাস করি, সপ্তাহে একদিন করে।
সেটা কতক্ষণের হয় ক্লাসটা আপনার
ক্লাসটা মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা ধরে হয় ডিসকাশনটা।
হয়?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কোর্সে ভর্তি হতে গেলে সেটা কি আপনারা ছুটির দিন থেকে করেন না উইকডেজে করেন?
দেখুন, সেগুলো আলোচনার মাধ্যমে ডিসাইড হয়, কারণ যেদিন যেদিন কোর্স হয় সেদিনকে আমরা চেষ্টা করি যাতে বেশি পরিমাণে ক্যান্ডিডেটকে সঙ্গে করে নিয়ে বসতে পারি। তো অল্প ক্যান্ডিডেট হলে তাকে কিছুদিন হয়তো ওয়েটিংয়েও থাকতে হতে পারে, মানে ক্যান্ডিডেট বাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এবার ক্যান্ডিডেট বেড়ে যাওয়ার পরে আমরা ক্যান্ডিডেটদের সাথে আলোচনা করে এটা সিদ্ধান্ত নিই যে কবে কখন কোন টাইমে ক্লাসগুলো হবে,
আচ্ছা, আর একটা কথা যে স্যার,
সকলের সুবিধে বুঝেই, সুবিধে দেখেই এটা আমরা করি।
আচ্ছা আর একটা কথা যে এই কোর্স ফিটা কি একসঙ্গে যদি কেউ দিতে না পারে তাহলে সেক্ষেত্রে সেই দুটো পার্টে বা তিনটে পার্টে দেয়, সেটাকে আপনারা নেন?
দেখুন, যদি আমাদের কোর্স ফি এমনি তো খুব বেশি টাকা নয়, অল্পই টাকা। আমাদের ইনস্টিটিউট তো এখন প্রস্তাবিত প্রাইস মানে অফার প্রাইস রেখেছে মাত্র 20,000 টাকা। ইন ফিউচারে সেটা বাড়তে পারে, তা এখনো অবধি সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি বলে আমি কোর্স ফি বেড়ে যাওয়ার কোনো প্রস্তাব এই মুহূর্তে দিচ্ছি না। কিন্তু আপাতত 20,000 টাকা ফিস। হ্যাঁ, সেটা একসাথে না হলে সে প্রথম অবস্থায় 10,000 দিয়ে ভর্তি হলো, একটা ক্লাস করলো, তারপরে এসে আরো 10,000 দিয়ে দিল, সেটা আমি বলে কই ইনস্টিটিউটকে, ম্যানেজ করিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর যদি ধরুন নাম নথিভুক্ত করতে যাই, তাহলে কি আমাকে কোনো টাকা টোকেন দিতে হবে যে আপনার সাথে কথা বলার জন্য?
হ্যাঁ, 501 টাকা, 501 টাকা টোকেন অ্যামাউন্ট পাঠিয়ে তারপরে সে নাম নথিভুক্ত করতে পারে। হ্যাঁ, এই 501 টাকাটা যেটা আমাদের ইনস্টিটিউটের কোর্স ফি, সেখান থেকে অ্যাডজাস্টেবল। মানে কেউ যদি 501 টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আমাদের এখানে আসছে, তাহলে সে এখানে ব্যালেন্স টাকা মানে 19,500 টাকা সে এখানে এসে পেমেন্ট করবে ভর্তি হওয়ার সময়।
তাহলে শ্রোতা বন্ধুরা, পিঙ্কু বাবুকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আর একটা কথা আমরা বলি যে আপনাদের নিচে স্ক্রলে যাওয়া নম্বরে আপনারা অনুগ্রহ করে যে নম্বর যাচ্ছে সেই নম্বরে ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করুন।
নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।